যুক্তরাজ্যে বাংলাদেশের ভারপ্রাপ্ত হাইকমিশনার হজরত আলী খান বিমানবন্দরে খালেদা জিয়াকে ফুল দিয়ে স্বাগত জানান। এটি একটি অত্যন্ত আবেগময় এবং হৃদয়স্পর্শী মুহূর্ত। বহুদিন পর মা ছেলের সঙ্গে সাক্ষাৎ করতে পারলে যে ধরনের অনুভূতি তৈরি হয় তা সাধারণত অত্যন্ত গভীর এবং প্রাণবন্ত হয়ে ওঠে। কিছুদিন আগেও যেমন আজকের পরিস্থিতি অবাস্তব ছিল। দীর্ঘ প্রতীক্ষার অবসান, মাকে কাছে পেয়ে জড়িয়ে ধরলেন তারেক রহমান। বিমানবন্দরে শারীরিক অবস্থা পর্যবেক্ষণের পর খালেদা জিয়াকে ভর্তি করা হতে পারে লন্ডন ক্লিনিকে। এজন্য প্রস্তুত রাখা হয়েছে অ্যাম্বুলেন্স। বিএনপির চেয়ারপারসন সর্বশেষ 2017 সালের 15ই জুলাই লন্ডন সফরে এসেছিলেন। এরপর তার আর কোনো বিদেশ সফর হয়নি। এই সময়ের মধ্যে তার সঙ্গে ছেলে তারেক রহমানের সরাসরি দেখাও হয়নি। মঙ্গলবার রাত 11টা 55 মিনিটে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে খালেদা জিয়াকে নিয়ে ঢাকা ছাড়ে বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সটি।
Tarequerahman, Tarique Rahman, Khaleda Zia, Tarique Rahman, Khaleda. Khaleda Zia, Khaleda Zia, Tarique Rahman, Tarique Rahman, Khaleda Zia, Tarique Rahman, Khaleda.